বাবা বলেছি তো তোমার জন্য আজকে গোস্ত নিয়ে আসবো, যত কষ্ট হোক আমি তোমার জন্য গোস্ত কিনে নিয়ে আসবো, তুমি চিন্তা করো না বাবা, আমি অবশ্যই তোমার জন্য গোস্ত ম্যানেজ করে নিয়ে আসবো। সকাল থেকে মাত্র দেড়শো টাকা ভাড়া মারলাম, জিনিসপাতির যে দাম, কিভাবে ছেলে মাংস ছেলে মাংস খাওয়াবো? তো ছেলেও তো গোশ খাতে চেয়েছে, তা যেভাবে হোক আমাকে গোস্ত ম্যানেজ করতে হবে। টাকার ব্যবস্থা কি করে করি? তো বাবারা তো কতই ছেলের জন্য কত কিছু না করে, তা আমি না আজকে একটা পাপ কাজ করবই। তো ওই গাছটায় তো অনেক আম দেখা যাচ্ছে, পাঁচ কেজি আম বেচলে তো ছেলের শখ পূরণ হয়ে যাবে, গোশের টাকা হয়ে যাবে। তো দেখি।
হ্যাঁ।
শালা এই বয়সে আম চুরি করে।
এই শরীর থাকতেও
এই বাবা, দাঁড়া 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 দাঁড়া, কি আছে তোদের? কি আছে? কি বিষয় আছে?
এই আম চুরি করতে ধরা খাইছে।
আম চুরি করতে আইসা তো তোমার বাড়ি কনে ভাই?
এই তো এই পাশের গ্রামে।
তো পাশের গ্রামে শরীর তো একদম হাতির মতন, একদম মার্শাল্লাহ, কাম করে খাতে কি আয়? হ্যাঁ, আমি যে কাম করতে করতে রোজই মরে যাচ্ছি, আর তুমি যে বাগানে আম চুরি করে বেড়াচ্ছাও, তুমি তো আমার ক্ষতি বড় একটা কাজ দিতি।
এ চল ওটা নিয়ে চল, পিলারে বাঁধবো। মার। এ থাম থাম থাম, এই থাম। এই বিচার বড় ভাই এসে করবে বুঝলি। দাঁড়া বড় ভাইকে ফোন দি। বড় ভাই এই আম বাগানে আসেন তো একটু, এই চোর ধরেছি আম চোর, একটু ব্যস্ত আসেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আসেন ভাই। এ চেয়ার দে বড় ভাই,
এই এই পর্যন্ত রাখো।
বসেন ভাই।
এই তোমরা কাকে ধরে নিয়ে আসছো? ইনি আম চুরি করেছে?
ভাই চোর? হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, আমরা হাতে নাতে ধরেছি।
এ তো আমি নিজে চোখে দেখলেও কখনো বিশ্বাস করবো না।
একদম হাতে হাতে ধরেছি ভাই, গাছের তে লাভায় ধরেছি ভাই।
এনাকে
হ্যাঁ ওই যে হাতে এখনো আম রয়েছে,
আমি জিজ্ঞাসা করবো, এই ছেলেপেলে যেটা বলছে এদের কথা কি সত্যি?
হ্যাঁ সত্যি বাবা।
কাকা আপনি এটা কি বলছেন? আপনাকে তো আমি চিনি, আপনি এই সমাজের জন্য কত ভালো ভালো কাজ করেছেন, মানুষের জন্য কাজ করতে করতে আপনি এমন একটা জায়গায় চলে গেছেন যে এখন আপনি দরিদ্রতার গ্রাসে আপনি এখন ভ্যান চালাই খান। আপনার মতো একজন সৎ লোক তো এমন কাজ করতে পারে না, এটা তো আপনার আমার তো বিশ্বাসই হচ্ছে না। কিন্তু আপনি নিজেই বলছেন আপনি চুরি করেছেন। কাকা কারণটা কি একটু বলবেন?
কি আর করবো বাবা, তুমি জানো আমার একটা ছোট বাচ্চা আছে, আজ দুই তিন মাস ধরে সে গোস্ত খেতে চাই, কিন্তু আমি এই সারাদিন ভ্যান চালাই কয় টাকায় ভাড়া মারি। আজকে সকাল থেকে মাত্র দেড়শো টাকা ভাড়া মারিছি। তো আমি চিন্তা করলাম যে যদি বাচ্চাটা বারবার গোস্ত খেতে চায়, এই পাঁচ কেজি আম পেড়ে যদি বিক্রি করতে পারি, আমার ছেলেটার মুখে হাসি ফোটাতে হবে। তাই আমি এই আম গাছ উঠে আম কাটতেছিলাম বাবা।
মাথা নিচে করে।
তোমরা কি কথা শুনে বুঝতে পেরেছো আসল কাহিনী?
হুম
আসলে শোনো, আমাদের সমাজে যখন আমরা কোনো চোরকে ধরি তখন কিন্তু আমরা তার সম্পর্কে কিন্তু কিছুই জানতে চাই না, ধরি তাকে গণপিটুনি মেরে ফেলে দিই, না হলে পুলিশের হাতে তুলে দিই।
জানি না।
আসলে আমাদের সমাজে সবাই কিন্তু স্বভাবে চুরি করে না, অনেকে আছে অভাবেও চুরি করে। ইনি হচ্ছে সমাজের একজন এক সময় বিশিষ্ট ব্যক্তি ছিল, আজ হয়তো অর্থের অভাবে অর্থহীন হয়ে গিয়ে আজ হতদরিদ্র হয়ে গেছে, যার কারণে উনি বাধ্য হয়ে এই আম চুরি করতে গিয়েছিল।
বাধ্য হয়ে।
শুধুমাত্র তোমাদের মতো তারও একটা বাচ্চা আছে, তার মুখে হাসি ফুটানোর জন্য। একটা বাবা তার সন্তানের জন্য সব পারে, বাবা হচ্ছে সন্তানের হিরো। আর এই বাবা সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে বাবা পারে না। সেটা প্রমাণ করতে গিয়ে উনি তোমাদের হাতে ধরা খেয়েছে এই বয়সে।
কাকা, আমরা সবাই আপনার সন্তানের বয়সে, আমরা আপনাকে চিনতাম না, তা আমরা আমাদের পক্ষ থেকে আপনারা আমাকে ক্ষমা করে দিন।
এই ওনাকে খুলে দেন।
এই খুলে দাও।
এ বেটা, তোমরা থাকো, তোমরা তুমি। হ্যাঁ কাকা একটু দাঁড়ান, এদিকে আসেন। কাকা এই টাকাটা ধরেন, আজকে বাসায় যাওয়ার সময় আপনার সন্তানের জন্য এক কেজি মাংস কিনে নিয়ে যাবেন। হ্যাঁ ওকে, যান।
পৃথিবীতে এমনও হাজারো বাবা আছে যারা সৎ, কিন্তু সন্তান ও পরিবারের চাপে খারাপ কাজ করতে বাধ্য হয়। আপনারা চোর ধরলে দেখে শুনে বুঝে কিছু করবেন।